তো আপনারা বললেন লোকালি, আবার ইন্ডিয়ার থেকে ব্র্যান্ডের মুখে হইলেন।
মানে আছে না ব্র্যান্ডের নাম, এগুলো
ওই ভিভোর এটা দেন তো, ভিভো। ভিভো তো আর আমাদের দেশীয় না নাকি?
সব চায় না, এগুলো সব চায় না এগুলো।
এটা তো তাই না, বাংলাদেশ
তাহলে চায়না থেকে আনছেন?
হ্যাঁ,
দেখি আপনি আপনি নিজে ইম্পোর্ট করেন?
এগুলো মার্কেট
এগুলো মার্কেট থেকে নেওয়া।
হ্যাঁ, কোন মার্কেট থেকে নিছেন?
মার্কেট থেকে না, এদিকে
কত এটার দাম কত? এই ভিভো হেডফোন ওটার দাম কত
এটা আমরা পঞ্চাশ টাকা বিক্রি করি,
বিক্রি করেন? পঞ্চাশ টাকা। ক্রয় মূল্য কত?
কোনো আটচল্লিশ টাকা অনেক সময় আটচল্লিশ।
হ্যাঁ, দেখি ক্রয় মূল্যটা দেখান তো আমাকে।
এটা তো আমাকে বিক্রি
এগুলো এর সাথে অ্যাড করে দেন, সব অ্যাড করে দেন। কোনো বিদেশি ব্র্যান্ডের
না, আমাদের
না, এটার নাম লিখছে তো আবার মৃদা,
আপনি যেটা দশ
মৃদা আবার মেড ইন চায়না লিখেছে।
হ্যাঁ,
ওই যে ওপ্পো। এই মুরব্বী, এই এই একটু এদিকে দেখেন, এই চার্জার কি আপনারা তৈরি করেন?
কোনটা
এই চার্জার গুলা আপনার দোকানের নাম কি?
এগুলো নেওয়াই,
তো আপনি তাহলে এখানে তো মৃদা লেখা দেখতেছি আমি, এই যে মৃদা লেখা।
এটা তো আমাদের, ওইটা তো আমাদের না, আমি যেটা
এটা ওইটা আর আরেকজনের, ওটা তো
তা আপনারা না বললেন চার্জার বানান না, তাহলে এটা আপনাদের কিভাবে হইলো?
কোনটা
ওই যে
না, এটা বডি, বডি তো আমরা ইয়া তো ওইটা তো আমরা আনি না।
এটা তো বডি আগে।
আমি বুঝি নাই, আপনার নাম হলো, আপনি বললেন চায়না থেকে আনেন, আবার মৃদা তো হলো চায়নার না, মৃদা হলেন আপনি।
এগুলো এনে তো কয়েক প্রকারের আছে, সব তো একরকম না। আপনি যেটা
তো ওইটার হিসাব দেন, ওইটা
আমি ওটা ওটার কথাই বলেন, ওটার কথাই বলেন, সব একই।
আমি
মৃদা লেখা।
কাজ করুক, কাজ শেষ হোক।
আপনি ব্যবস্থা। আচ্ছা বলেন তো, আপনাদের এখানে মার্কেটে ব্যবসা চলে কিভাবে? ওই যে মোবাইল অ্যাক্সেসরিজের বিভিন্ন চার্জার, হেডফোন, ডিসপ্লে, এগুলা
এগুলি তো
চায়না থেকে আসে সব?
বিদেশ থেকে আসে,
বিদেশ থেকে কি বৈধ পথে না অবৈধ পথে?
আমরা তো জানি বৈধ পথেই আসে।
তো জানলে তাহলে আমাদের তো বৈধ পথে আসলে এলসি থাকতে হবে।
হ্যাঁ,
হ্যাঁ, এলসি করে আসতে হবে, তাই না? তো এলসির ডকুমেন্টস কোথায়?
আসলে এই সমস্ত দোকানগুলি হলো অল্প অল্প করে মাল বিক্রি আইনা বিক্রি করে,
এটা তো পাইকারি বাজার আমার মনে হয়।
পাইকারি বাজার।
হুম
হ্যাঁ, দেখা যায় যে দশটা পনেরোটা বিশটা দোকানদার একত্র করে অল্প অল্প করে মাল একজনের দেয়, তারে দেওয়া মালটা এখানে
হুম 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 তো একজনের, সে একজনের এলসিটা দেখি আমরা।
না। সেটা ঠিক আছে, দেখবেন, এটা তো আর ইয়ে করার কোনো ইয়াই নেই।
হুম হুম হুম
তো এটা হলো যারা অরিজিনালি এলসিডি করে,
ওই আমাদের
হুম
এই দোকানদাররা তো এলসিডি করে না।
কারা করে?
এলসিডি করে হলো যারা কার্গো ইয়া করে, ব্যবসা করে তারা।
এই এই উনি কি এই মার্কেটের কেউ?
কে?
এই ওই যে এলসিটা করে?
হ্যাঁ, এই মার্কেটে আছে ওই সুন্দরবনে।
তাহলে এগুলোকে কিভাবে সম্ভব হলো?
দেন তো এটার কাহিনী কি,
এখানে লিখছেন মেড ইন চায়না, আবার ওনার না ওনার দোকানের নাম লেখা, কিভাবে?
কিভাবে সম্ভব হলো এটা?
হ্যাঁ বলেন, এটার ব্যাখ্যা দেন।
উনি বলতে পারবেন, সভাপতি বলতে পারবেন। কিনে ওরা এখানে প্যাকিং করে।
হুম।
না না, সিল লাগায় না, এটা হলো ওইদিকে তার টার কিনে এনে মনে করেন যে লাগায়, সেট আপ করে।
হুম।